কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? জিরাফ, পেঁচা, হাতি নাকি উট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট। কোন জিনিস জলে পড়া সত্ত্বেও ভিজে যায় না? পাথর, লোহা, কাঁচ নাকি কাগজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচ। পরে প্রশ্ন, কোন দেশে সবচেয়ে কম ফাঁসির সাজা দেওয়া হয়? ভারতে, রাশিয়াতে, চীনে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। কোন দেশ নিজেদের জন্য সূর্য বানিয়ে ফেলেছে? জাপানে, চীনে, ভারতে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরে প্রশ্ন, পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়ে থাকে? জলের জন্য, হাওয়ার জন্য, বায়ুমণ্ডলের জন্য নাকি জীবন থাকার জন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলের জন্য। কোন পাখি সব কিছু নীল দেখতে পায়? ময়ূর, তোতা পাখি, পেঁচা নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। কোন পাখিকে স্পর্শ করলেই সে মারা যায়? হোমা পাখি, ময়ূর, টিটনি নাকি পায়রা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টিটনি। কোন রাজ্যের মানুষ কলা পাতায় খাবার খেয়ে থাকে? কেরালার, উড়িষ্যার মানুষ, আসামের মানুষ নাকি তামিলনাড়ুর মানুষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওড়িশা। লাল আঙ্গুর কোন দেশে পাওয়া যায়? ভারতে, চীনে, জাপানে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। আধার কার্ডে কতগুলো সংখ্যা থাকে? আঠারোটি, চোদ্দোটি, ষোলোটি নাকি বারোটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারোটি। পরে প্রশ্ন, ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? বিহারে, কেরালায়, গুজরাটে নাকি মধ্যপ্রদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধ্যপ্রদেশে। অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? সরযূ নদী, গঙ্গা নদী, যমুনা নদী নাকি কাবেরী নদী?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরযূ নদী। কোন প্রাণী কান দিয়ে দেখে? কাক, বাদুড়, কোকিল নাকি ময়ূর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পরে প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম কি? পদ্ম, নাগপুষ্প, গোলাপ নাকি র্যাফলেসিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে র্যাফলেসিয়া। পরে প্রশ্ন, ভারতের সবথেকে বেশি লবণ উৎপাদক রাজ্য কোনটি? গুজরাট, মহারাষ্ট্র, কেরালা নাকি আসাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুজরাট। ভরতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? তামিলনাড়ু, কেরালা, ওড়িশা নাকি রাজস্থান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামিলনাড়ু। পরে প্রশ্ন, এমন কোন পাখি আছে যা সারা রাত কেঁদে বেড়ায়? চাতক, পেঁচা, কোকিল নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। পরে প্রশ্ন, সাপ কামড়ানোর পর কোন গাছের পাতা খেলে মিষ্টি লাগে? তুলসী গাছ, নিম গাছ, কলা গাছ নাকি পিপল গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছ। পরে প্রশ্ন, কোন দেশের হোটেলে বানরেরা ওয়েটার হিসেবে কাজ করে? ভারতে, জাপানে, কিউবায় নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন পাত্র থেকে দুধ পান করলে একজন ব্যক্তির মৃত্যু হতে পারে? রূপার পাত্র, তামার পাত্র, সোনার পাত্র নাকি পিতলের পাত্র? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামার পাত্র। সবজির রাজা কাকে বলা হয়ে থাকে? আলুকে, লঙ্কাকে, টমেটোকে নাকি বেগুনকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুকে। কোন দেশে কাপড়ের উপর খবর ছাপা হয়ে থাকে? ভারতে, স্পেনে, রাশিয়ায় নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পেনে। পরে প্রশ্ন, জিলাপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? ই ভারতে, শ্রীলঙ্কায়, নেপালে নাকি ইরানে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইরানে। পৃথিবীর সবথেকে বড় মোবাইল উৎপাদক দেশ কোনটি? ভারত, চীন, জাপান নাকি সিঙ্গাপুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। পরে প্রশ্ন, কোন দেশের মানুষ নিজের ছবি তুলতে পারেন না? ভারতের, নেপালের মানুষ, জাপানের মানুষ নাকি তুর্কমেনিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুর্কমেনিস্তান। কোন প্রাণীর মুখে একটিও দাঁত নেই? সাপের মুখে, মাছের মুখে, পেঙ্গুইনের মুখে নাকি ইঁদুরের মুখে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঙ্গুইনের মুখে। পরে প্রশ্ন, গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? বারো বছর, চোদ্দ বছর, আঠারো বছর নাকি বিশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারো বছর। মানুষের মাথায় কতগুলো হাড় থাকে? পাঁচটি, আটটি, বারোটি নাকি পনেরোটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আটটি হাড় থাকে। পরে প্রশ্ন, পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? মাছ, দই, কলা নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। ঘুমানোর আগে কি খেলে টানা দুই ঘন্টা কাজ করা যায়? পনির খেলে, মাখন খেলে, ডার্ক চকলেট খেলে নাকি লবঙ্গ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডার্ক চকলেট খেলে।